আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV ইউটিউব চ্যানেলের এক্সপ্রেস নিউজে তুলে ধরছি আজ ঈদ উল আজহা পালনের ছবি। সারা পৃথিবী, সারা দেশ, সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেও বিভিন্ন জায়গায় আজ এই ঈদ উল আজহা পালনের খবর পাওয়া যাচ্ছে। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জগন্নাথপুর অঞ্চলের আঙ্গারিয়াতে পালিত হলো এই কুরবানি অর্থাৎ ঈদ উল আজহা। এছাড়াও বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতখণ্ড অঞ্চলের বিক্রমপুর, চামদিগড়ি এবং গেলিয়া অঞ্চলের যে বালিডোবা রয়েছে সেখানেও কিন্তু আজ পালিত হলো ঈদ উল আজহা।
আপনি পাতা সোজা করে মসজিদের উপরেও যেতে পারেন ইনশাআল্লাহ। নিয়ত করবেন নয় তুয়ান উসালিল্লাহি তাআলা যাকাতিস সালাতি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাযাল ইমাম। 500 টাকা দিয়েছে আল্লাহ, ওই দানকে কবুল করে নেবেন আল্লাহ। ওনার ছেলে বাইরে আছে আল্লাহ, হায়াত দারাজ করবেন আল্লাহ, রুজি রোজগারে বরকত দান করবেন আল্লাহ। আত্মীয় স্বজন যারা পর্দানশীন হয়ে গেছে আল্লাহ, তেনাদের রূপায় সওয়াবখানা পৌঁছে দিয়ে কবরখানা কুশাদা করে দিয়ে জান্নাতের টুকরা করে দেবেন আল্লাহুম্মা আমিন। টাকা দিয়েছে আল্লাহ, দানকে কবুল করে নেবেন আল্লাহ। আরেকজন ছেলে।
এছাড়াও জিয়াগঞ্জ এতুলি বাগ মুসলিম সমাজ কমিটির মেহেদি বাগ কারবালা ঈদগাহ ময়দানে ঈদুজ্জোহার নামাজ অনুষ্ঠিত হইল। মৌলানা মাইনুদ্দিন রেজভি, সম্পাদক শেখ মোহাম্মদ হাসানুজ্জামান এর উদ্যোগে।
أجعود وتكفل بأرجع العباد لأنه المالك المعبود وحدنا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه.
অপরদিকে গোয়ালপোখর থেকে আজ এই ঈদ উল আজহা পালনের খবর পাওয়া যাচ্ছে। দুটো গ্রামের মানুষকে সাথে নিয়ে বিবৃতি জামা মসজিদে ঈদের নামাজ পড়লেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী এবং জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল। নামাজ শেষে গোলাপ মিলিয়ে একে অপরকে শুভেচ্ছা জানান। মন্ত্রী গোলাম রব্বানী জানিয়েছেন, ব্রিটিশ আমল থেকেই এই মসজিদে নামাজ পড়েন এই দুই গ্রামের মানুষ। আমরা দুই গ্রামের মানুষ একসাথে নামাজ পড়ি। এছাড়াও আজকের দিনে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়েও যুব সমাজকে সচেতনতার বার্তা দিলেন মন্ত্রী গোলাম রব্বানী।
سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
हाथ का मिला। इधर से। हाँ, आइए आप।
দাদা, আজকের দিনে কি বার্তা থাকবে এলাকাবাসী নিয়ে?
না, আজকে আমাদের বকরিদের দিন আমরা নামাজ পড়লাম। আজকে আমরা 8টা এখানে জামাত হলো আমাদের, দুটা গ্রাম মিলে আমরা জামাত করলাম, বিপরীত গন্নাবাড়ি। খুব ভিড়ভাড় ছিল এখানে, আমরা একসঙ্গে সবাই নামাজ আদায় করলাম। আর আমার বার্তা একটাই থাকবে যে আল্লাহর কাছে, ভগবানের কাছে আমরা প্রার্থনা দোয়া করব যেন সবাই যেন শান্তি থাকে, আমাদের বাংলাটা যেন শান্তি থাকে, আমাদের উত্তর দিনাজপুর গোয়ালপুর যেন শান্তি থাকে। এটাই আমরা আল্লাহর কাছে আর ভগবানের কাছে দোয়া প্রার্থনা করব। আর যেন সবাই সুস্থ ভালো, যেন সবাই ভালো থাকে। আমরা আজকে বকরিদ আমাদের, আজকে আমি সবাইকে ঈদুল আজহার মোবারকবাদ দেবো। আর আমার পুরা হিন্দুস্তান ভারত যেন শান্তি থাকে, আমরা যেন ঘৃণা রাজনীতি কেউ না করি, সবাইকে নিয়ে মিলেজুলে যেন আমরা ভারতে বাস করি, এটাই বার্তা থাকবে আপনাদের চ্যানেলের মাধ্যমে। আর আমরা চাচ্ছি কি সবাই যেন শান্তিভাবে থাকে।
বললাম, ঈদের পরও আজকে আবার ঈদের জোয়ার যে আজকে ই রয়েছে,
আজকে এটা আগে আমরা পড়েছিলাম ঈদ উল ফিত্র পড়েছিলাম মার্চে, এটা ঈদুল আযহা যেটা আমরা বকরিদ বলি। আজকে বকরিদের নামাজ, ঈদুল আযহার নামাজ হলো 7:45টায়, আর 8, 8:15টায় শেষ। এটাতে স্যাক্রিফাইসের, এটা মানুষের যেটা উইল পাওয়ার আছে, আর মানুষ যদি স্যাক্রিফাইস করে আল্লাহ ওনাকে ইনাম দেয় আর আল্লাহ ওনাকে ভালোবাসে। তো যার জন্য এই নামাজে সবাই আজকে এখানে কমপক্ষে আমার দুইটা গ্রামের বিপরীত ও গেন্নাবাড়ি, আজ থেকে না, এরা প্রায় বিফোর ইন্ডিপেন্ডেন্স, ভারত স্বাধীন হওয়ার আগে থেকে এখানে দুইটা গ্রামের নামাজ হয়। আর এই দুইটা গ্রামের মানুষ একসঙ্গে এই চকে সবাই আমরা বসবাস করি, সবাই থাকি এখানে। আর এখানে কোনো কিছু হলে আমরা বসে সমাজের মধ্যে ওটা চেষ্টা করি সলিউশনের নিয়ে আসার জন্য।
কি বার্তা থাকবে আজকের দিনে?
বার্তা এটাই যে আজকে যারা ইয়াং ছেলেগুলো আছে তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট যে বাইকের স্পিড 40-র নিচে করে, এক। দুই নম্বর, কোনো জায়গায় আমি মসজিদে রিকোয়েস্ট করলাম, এই রিকোয়েস্ট আমি সবাইকে বলবো কি যেটা কোরবানি হবে আজকে, ওটা যেটা ইররেলিভেন্ট পার্টস, যেরকম ব্লেড, যেরকম হাড়, এগুলো কমপক্ষে একটা মাটিতে যদি পুঁতে দেয় এটা সব থেকে ভালো। যার জন্য আমাকে সারা রাজ্যবাসীকে, সারা ভারতবাসীকে আমার একটাই রিকোয়েস্ট, যেগুলো আননেসেসারি পার্ট আছে, যেটা ব্যবহার হয় না, যেটা মানুষ কাজে লাগায় না, ওটা যদি ডিগিং করে মাটি খুদে যদি পুঁতে দেয় তা সব থেকে ভালো। আর এটা আমাদের দেশ, সেকুলার দেশ। আমরা এখানে আজকে নামাজটা ভালো করে পড়লাম। আর আমি সবসময় আল্লাহর কাছে, উপরওয়ালার কাছে দোয়া করি যে আমরা যতদিন জীবিত থাকি, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই একসঙ্গে বসবাস করতে পারি আর নিজের নিজের ধর্মটা আমরা পালন করি। আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যে উৎসব ধর্ম যার যার, উৎসব সবার, উৎসবটা আমরা সবাই একসঙ্গে আমরা পালন করি। দেখবেন আজকে হিন্দু ভাইরাও আসে ঈদ মিলন করার জন্য, যখন পূজা হয় মুসলিম ভাইরা যায় মেলাতে, মেলা দেখার জন্য, আবার মণ্ডপ দেখার জন্য। এটা হলো পশ্চিমবাংলার একটা ঐতিহাসিক জিনিস, যেটা দেখার জন্য পুরো ভারত থেকে মানুষ আসে, বিদেশ থেকে মানুষ আসে। যার জন্য আমরা আমাদের পশ্চিমবাংলার উপর আমরা গর্ব করি।
অন্যদিকে আজ কল্যাণী ব্লকের অন্তর্গত উত্তর চাঁদমারি বড় মসজিদে আজ ঈদ উল আজহা উপলক্ষে একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করা হয়।
এটাও যদি না বলতে পারেন, আমি এই ইমামের পিছনে ঈদুল আযহার
প্রশাসনের পক্ষ থেকে এখানে বিশেষ কিছু বার্তা দেওয়া হয়েছে। এই বড় মসজিদের যিনি দায়িত্বে আছেন হজরত মাওলানা কাউসার আমিনী সাহেব, পেশ ইমাম এবং মেম্বার করিম মণ্ডল, তারা মূল্যবান বক্তব্য রাখেন আজকের এই অনুষ্ঠান সম্পর্কে।
কেমন করে ঘুমাও তুমি, ফজর করো কাজা, এমনও তো হতে পারে তোমার ঈদের পরের দিন জানাজা। তুমি এটা ভাবলে না হে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি কেমন করে দেবেন, কেউ ফাঁকা রাখবেন না। আমরা প্রত্যেকেই ঈদুল আযহার আমরা প্রত্যেকের নিয়ত আমরা শুনে নেব। নওয়াইতু রাকাতে সালাতে ঈদুল।
সবাই দৃষ্টি উঠিয়ে দিন এবং চটগুলোকে একটু উঠিয়ে দেবেন।
ولله الحمد. الله أكبر، إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
চলতে হবে। কেন আমরা চাই মুসলমান, আমরা কোনো জাতি বিদ্বেষী।
আল্লাহু আকবার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের অনুযায়ী আমাদের কি করণীয় কাজ, হাতে আমাদের বেশি টাইম নাই, ঠিক টাইম হয়ে যাবে।
আজকে আমাদের 10ই জিলহজ ইনশাল্লাহ সারা বিশ্বব্যাপী এই ঈদুল আজহা আমরা একত্রিতভাবে আদায় করি। তাই ইনশাল্লাহ আমরা এই চাঁদামারি বড় মসজিদ থেকে আমরা ইনশাল্লাহ ঈদুল আজহার নামাজ সকাল 7টায় আমরা উদযাপিত করেছি। ইনশাল্লাহ আমরা সুষ্ঠুভাবে আমরা ঈদটা উদযাপিত করতে পেরেছি সারা গ্রামবাসী মিলে নিয়ে। আমাদের সামনে গ্রামবাসী লোকেরা আছেন, মসজিদের সেক্রেটারি সাহেব আছেন, মেম্বাররা আছেন, আরও অন্য অন্য আমার গ্রামবাসী ভাইরা আছেন। এই বিষয় নিয়ে আমাদের যে সরকারি যে প্রশাসন যে আমাদের নির্দেশগুলো দিয়েছিলেন, সেই নির্দেশগুলো আমি সারা আমার এই চাঁদামারি গ্রামবাসীদেরকে আমি জানিয়ে দিয়েছি যে প্রশাসন এই সব কথাগুলো বলেছে যে আমাদের কুরবানির বিষয় নিয়ে একটু ব্যাগ বা তিরপল প্যাকেট নিয়ে যে মাংসর যে হাড্ডি হনো যে নির্দেশগুলো সরকার থেকে যে প্রসেসটা এসেছে সেটা মানুষের কাছে আমি বার্তাটা দিয়ে দিয়েছি। আর আমাদের ঈদুল আজহার নামাজটা প্রশাসনেরা খুব সুন্দরভাবে স্টেপ নিয়ে এখনও পর্যন্ত আছেন, তা থাকবেন। আমরাও সেই সরকারেরকে স্যালুট জানাই, সংবাদ জানাই, শুভেচ্ছা এই ঈদুল আজহার আমরা সারা বিশ্বের মানুষ ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। এই বলে আমি ছোট্ট বক্তব্য শেষ করলাম। এটা হয়েছে আমাদের কল্যাণী চাঁদাবাড়ি বড় মসজিদ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হজরত মাওলানা কাউসার আমিনী সাহেব।
এছাড়াও নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত ধোবা গোয়ালপাড়া জামে মসজিদের ঈদগাহ ময়দানে এই নামাজ পড়ার খবর পাওয়া গেছে। আজ ঈদ উল আজহা উপলক্ষে আজ ঈদ উল আজহা মুসলিম ধর্মাবলম্বী মানুষদের কাছে পবিত্র একটি দিন।
يوم النحر أحب إلى الله من عبادة الطعام، إنه لا يأتي يوم القيامة بقرونها وشعارها وأظفارها، وإن ثمرها يقع على مكان قبل أن يقع في الأرض في عقبها نخلة.
আজ উৎসবের দিন। এই উৎসবকে ঈদুজ্জোহাও বলা হয়ে থাকে। ঈদ উল আজহা এই উৎসবকে ত্যাগের উৎসব বলা হয়। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আজ নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত ধোবা গোয়ালপাড়া জামে মসজিদের ঈদগাহ ময়দানে নামাজে অংশ নেন এলাকার ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষজন।
الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم: يا رسول الله، ما هذه الأضحية؟ قال: ملة أبيكم إبراهيم عليه الصلاة والسلام. قالوا: فما لنا فيها يا رسول الله؟
নামাজ শেষে একে অপরকে আলিঙ্গন করে শুভেচ্ছা বিনিময় করেন।
قال: بكل شاة حسنة. قالوا: والصوف يا رسول الله؟ قال: بكل شاة عشر حسنة.
মসজিদের ইমাম সকলের জন্য দোয়া প্রার্থনা করেন, বিশ্ব শান্তির বার্তা দেন।
الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
নমাজ শেষে মসজিদের ইমাম আজ হিন্দু মুসলিমের মধ্যে ঐক্য বজায় রাখার কথা বলেন, সম্প্রীতি রক্ষার কথা বলেন, সকলের মধ্যে সৌভ্রাতৃত্ব বজায় রাখার কথা বলেন।
الله أكبر ولله الحمد.
আজকের এই অনুষ্ঠান দেখতে থাকুন Bankura টিভির পর্দায়।
الحمد لله، الحمد لله الذي جعل لكل أمة مناسكا ويذكر اسم الله على ما رزقهم من بهيمة الأنعام وعلم التوحيد وأمر بالإسلام. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا وبذلوا أنفسهم وأموالهم في سبيل الله فيا لهم من قدام وسلم تسليما كثيرا. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. أما بعد، فاعلموا أن يومكم هذا يوم عيد شرع لكم فيه مع أعمال أخرى قد سبقت في الخطبة قبل هذا العشر ذبح وجهية بالإخلاص وصدق النية، وبين نبيه وصفيه صلى الله عليه وسلم وجوبها وفضائلها. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
আসসালামু আলাইকুম, আমি মৌলানা কুতুবুদ্দিন সাহেব বলছি। ধোবা গোয়ালপাড়া জামে মসজিদের ঈদগাহ ময়দানে আজকে আমাদের ঈদুল আজহার নামাজ 7টায় ইনশাআল্লাহ শুরু হয়েছে। আমরা খুব সুন্দর সুস্থভাবে নামাজ আদায় করেছি এবং আমাদের কুরবানির ব্যাপারটা আমরা আমাদের পড়োশিতে হিন্দু মুসলিম আমরা অনেকেই বসবাস করি, যাতে করে এক অপরের কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা সেদিকে লক্ষ্য করে আমাদের কাজ ইনশাআল্লাহ আমরা সফল যাতে হই তার জন্য আমরা প্রত্যেককেই চেষ্টা করব ইনশাআল্লাহ। আগামীতে আমরা প্রত্যেককেই হিন্দু মুসলিম যেভাবে বসবাস করি তা আমরা প্রত্যেককেই ভ্রাতৃত্ব বজায় রেখে আমরা ইনশাআল্লাহ প্রত্যেকেই চলাফেরা করবো।
আপনার নাম?
আলহামদুলিল্লাহ। আমার নাম মৌলানা কুতুবুদ্দিন শেখ, আমি মসজিদ ধোবা গোয়ালপাড়া জামে মসজিদের ইমাম।
আজকে সকলকে প্রথমেই যেটা জানাই, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। আজকে নামাজ পড়লাম আমরা ধোবা গোয়ালপাড়া জামে মসজিদে। আর এই নামাজ পড়ার উদ্দেশ্য একটাই, আজকের দিনটা এই কারণেই পালিত হয় যে আমাদের মানব যে সমাজ আছে, আমরা তো মানবতা, আমাদের মধ্যে যে লোভ লালসা ক্ষোভ খেদ যেগুলো আছে সেগুলোকে ত্যাগ করা এবং একটি সুস্থ পরিবেশ এবং সুস্থ চিন্তা মনন গড়ে তোলা, এটাই আজকের উদ্দেশ্য। আর আমি একটা বার্তাই দিতে চাই যে এই যে সমাজে এত ধর্ম বিভেদ নিয়ে যে লোভ লালসা হিংসা চলছে, এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সকলকে চিন্তা ভাবনার সহিত চলাফেরা করতে হবে এবং সকলে একসাথে মিশে যে কোনো সমস্যার সমাধান করতে হবে।
আপনার নাম?
আমার নাম সৈয়দ ওয়াসিম ইসলাম।
এটা কোন জায়গা?
এটা ধোবা গোয়ালপাড়া জামে মসজিদ।
ولا بأرزاق العباد لأنه المالك المعبود واهدنا إلى إبراهيم إسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود ونشهد أن لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. أوصيكم.